দিনহাটা চৌধুরীহাটে সুদের টাকার দাবিতে মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ, উত্তপ্ত এলাকা। চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জায়গির বালাবাড়িতে এক ভয়াবহ ঘটনায় স্থানীয় বাসিন্দা মায়া দাস নামে এক মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে তার প্রতিবেশী মজদুল হক ও তার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি রবিবার বিকেলে ঘটে এবং তা নিয়ে এলাকায় ব্যাপক শোরগোল ছড়িয়ে পড়ে।
ভাই।
ভাই রয়েছে। ভাইয়ের সাথে লাস্ট কবে কথা হয়েছে?
না, ভাইয়ের সাথে কোনো কথা হয় নাই। শুধু এটুকু জানতে পারছি যে প্রথম যে আটজন মেম্বারকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজনকে মারধর করে ছেড়ে দিয়েছে। ওনার কাছ থেকে আমরা সব কিছু শুনছি, কিন্তু আর কিছু খবর আমরা জানি না।
মানে কেন ধরছে, গ্রেপ্তার করছে কিছু শুনেছেন?
সেটাও আমরা জানি না।
জানেন না?
না।
দিনহাটা থানার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
পুলিশ কি বলছে?
বলছে যে দেখতেছি, এতটুকু, এর বেশি কিছুই জানি না।
এখন কি চান আপনারা?
ওদের আমরা চাই, ওদের মুক্তি চাই। ওদেরকে আমার যেভাবে হোক মুখ্যমন্ত্রী ভালো করে ডকুমেন্টসগুলো আমাদের দেখুক। আমরা চাই দিল্লি পুলিশ আমাদের যে ডকুমেন্টসগুলো ফেক বলছে, এগুলো ভালো করে দেখুক, খুঁটিয়ে দেখি, আমাদের সিটিজেনকে আমার কাছে ফিরিয়ে দিক। আমার ভাইকে, আমার ভাই আছে, আমার বৌদি আছে, আমার তার বাচ্চা কাচ্চা আছে, সবাইকে ফিরিয়ে দিক।
আপনার ভাই কতদিন থেকে দিল্লিতে থাকে?
আমার ভাই 5-6 মাস থেকে।
5-6 মাস।
বাইরে থেকে।
বলছি, আজকে ডেপুটেশন দিলেন প্রশাসনের কাছে, কতটা আশ্বস্ত হলেন?
একটুও হই নাই, কারণ আমরা 5-6 দিন থেকে সেম এই একই কথা শুনতেছি যে দেখতেছি, দেখতেছি, এর কোনো আশা করতে পারছি না দিল্লি পুলিশের কাছে।
আপনারা কি চান যে মুখ্যমন্ত্রী এ ব্যাপারে হস্তক্ষেপ করুক?
হ্যাঁ, চাই।
আপনার ভাইয়ের নাম কি?
রবিউল হক।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন।
যোগাযোগ হচ্ছে না?
5-6 দিন থেকে।
5-6 দিন থেকে। লাস্ট কি শুনেছেন?
লাস্ট কি শুনেছি, লাস্ট একজন মহিলা যে আছে, উনি ফোন করছিল যে আমার এখানে খুব অসুবিধে হচ্ছে, খাওয়া দাওয়ার খুব কষ্ট, ঠিকমতো খাবার দিচ্ছে না।
আজকে তো সকলে মিলে এসে ডেপুটেশন জমা দিলেন, কি বললো সাহেব ভিতরে?
হ্যাঁ। বললো যে আমি ব্যাপারটা দেখতেছি।
দুশ্চিন্তায় রয়েছেন তো?
হ্যাঁ।
আজকে ডেপুটেশন দিলেন, কতটা আশ্বস্ত হলেন?
এখনও আশ্বাস কেমন করে হই?
মানে আপনারা কি চান মুখ্যমন্ত্রী বিষয়টাতে হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী সাহায্য করুক?
হ্যাঁ। হ্যাঁ।
এটাই দাবি জানাচ্ছেন?
আমার তো এটার জন্যে তো আসছি গেটে।
কে আটকে রয়েছে আপনার?
আমার স্বামী, আমার দেওর।
কি নাম তাদের?
শামসুল হক আমার স্বামীর নাম, আমার দেওরের নাম হচ্ছে রেজাউল হক।
আপনার নাম?
আজিমা বেগম।